নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয়ই আমি বরকতময় মক্কায় প্রথম ঘর নির্মাণ করেছি, যা সমগ্র বিশ্ববাসীর জন্য পথ প্রদর্শক স্বরূপ। সম্মানিত উপস্থিতি, আমি এই পৃথিবীর প্রথম ঘর সম্পর্কে আলোচনা করব। এরই ধারাবাহিকতায় মসজিদের যে ভূমিকা সমাজ বিনির্মাণে, সে বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। নবী আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আগমন করলেন, পৃথিবীতে আগমন করার পরে তিনি বাইতুল মামুর, যেটা ফেরেশতাদের ইবাদতখানা, সেটার আলোকে এই পৃথিবীতে একটি ঘর নির্মাণ করলেন, যেটা বাইতুল্লাহ নামে আজকে পরিচিতি পেয়েছে, যার অবস্থান মক্কা শরীফে। এবং তখন যখন আদম আলাইহিস সালাম ফিলিস্তিনে আগমন করলেন, তখন তিনি এখানে এসেও একটি ঘর নির্মাণ করলেন, যেটা বাইতুল আকসা নামে পরিচিত। এবং ইতিহাসের পরম্পরায় যখন এই দুটি ঘরই পুনর্নির্মাণের দেখা দিল, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহকে পুনর্নির্মাণ করলেন এবং হযরত সুলাইমান আলাইহিস সালাম বাইতুল আকসাকে পুনর্নির্মাণ করলেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা শরীফে দ্বীনের দাওয়াত দিতে নবী হিসেবে প্রেরিত হলেন, যখন মক্কার মুশরিক এবং কাফিরদেরকে তিনি দ্বীনের দাওয়াত দিলেন, তখন তার উপর অত্যাচারের স্টিম রোলার পরিচালিত হলো। একটি পর্যায়ে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করার আদেশ পেলেন। আল্লাহর আদেশ রক্ষার্থে তিনি মদিনায় হিজরত করলেন। হিজরত করে যখন তিনি কুবা নামক স্থানে অবস্থান করলেন এবং সেখানে একটি মসজিদ নির্মাণ করেন, যেটা আজকে মসজিদে কুবা নামে পরিচিত। এরপরে যখন তিনি মদিনায় অবতরণ করেন বা গেলেন, সেখানে গিয়ে মসজিদে নববী নির্মাণ করেন। আর এই মসজিদে নববী ছিল ইসলামী রাষ্ট্রের সকল কার্যের উৎস। এখানে তিনি সমাজনীতি, রাষ্ট্রনীতি, বিচারনীতি, সকল ধরনের কর্মকাণ্ড এই মসজিদে নববী ঘিরেই পরিচালিত হয়েছিল। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা। পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রিয় ঘর আল্লাহর নিকট হচ্ছে মসজিদ, এবং সবচেয়ে নিকৃষ্ট ঘর হচ্ছে বাজারসমূহ বা মার্কেট প্লেস।
কেন এই মসজিদ আল্লাহর কাছে এত প্রিয়? কেননা এই মসজিদের আবাদ করার দায়িত্ব তিনি দিয়েছিলেন ইমানদারদেরকে, যেটা সূরা তাওবার 18 নম্বর আয়াতে ইরশাদ হয়েছে যে ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত। অর্থাৎ মসজিদ আবাদ করবে যারা ঈমান এনেছে, পরকালের উপরে নামাজ প্রতিষ্ঠা করেছে এবং যাকাত প্রদান করেছে। তাহলে বোঝা যায় যে মসজিদ এটা পরিচালনা করবে একমাত্র প্রকৃত মুমিন বান্দারা। কারণ এর পরিচালনায় যদি আপনার ভালো লোক না থাকে, সৎ লোক না থাকে, তাহলে সমাজটা নষ্ট হয়ে যাবে। কারণ ইসলামে মসজিদ কেন্দ্রিক সমাজ ব্যবস্থা, যেখান থেকেই সকল নীতি নৈতিকার উৎস। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে ইরশাদ করেছেন, মান বানা আল্লাহু মাসজিদান লিল্লাহি বানা আল্লাহু বাইতান ফিল জান্নাহ। অর্থাৎ আল্লাহর জন্য যে একটি মসজিদ তৈরি করবেন, আল্লাহ তার জন্য একটি জান্নাতের ঘর তৈরি করে রাখবেন। সুতরাং এই মসজিদের গুরুত্ব, মর্যাদা এটা অপরিসীম। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে বসেই তার সকল কর্মকাণ্ড পরিচালনা করেছিলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন যে তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। অর্থাৎ তোমরা একতাবদ্ধভাবে মসজিদে একত্রিত হয়ে নামাজ আদায় করো। এই জন্য এর মানে হলো যে আমরা মসজিদ কেন্দ্রিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করি। এখানে বসেই আমরা এই সমাজকে বিনির্মাণ করব, সমাজের সকল কিছু পরিচালনা করব। তাহলে সমাজটা সুন্দর এবং আরও কার্যকরী হবে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাশশিরুল মাশাইনা ফিজ্জুলমে, অর্থাৎ যারা অন্ধকারে মসজিদে গমন করে, ইলাল মসজিদে বিন-নূর তাম্মি ইয়াউমাল কিয়ামাত, তাহলে কিয়ামতের দিন তাদেরকে পরিপূর্ণ আলোয় উদ্ভাসিত করা হবে। অর্থাৎ এই মসজিদে আমরা সচরাচর গমনটা ধরে রাখব, সেটা যদি আমরা কিয়ামুল লাইল করি, এশার সালাত আদায় করি এবং নামাজে যখন আমরা মসজিদে রাতের বেলা যাব, অন্ধকারে আমাদেরকে অনেক সময় যেতে হবে। এই যে পরিস্থিতির সম্মুখীন আমরা হই, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আমাদের জন্য কাল কিয়ামতের ময়দানে আলোর ব্যবস্থা করে দেবেন, নূরের ব্যবস্থা করে দেবেন। তো আমরা যদি মসজিদ কেন্দ্রিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারি, তাহলে দেখা যাবে যে সমাজে অত্যাচার, অনাচার এবং এর মাধ্যমে মানুষকে যদি আমরা নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে পারি, তাহলে আমরা একটি সুন্দর সমাজ এই পৃথিবীতে উপহার দিতে পারব। তো মসজিদের এই গুরুত্ব আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরই মাধ্যমে আমরা যেন একটি সুন্দর সমাজ ব্যবস্থা গঠন করতে পারি, সে আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।